আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুব সুন্দর একটা গর্জিয়াস একটা পার্টি একটা থ্রি পিস চলে আসলো আমাদের শোরুমে। দেখেন প্রত্যেকটা ড্রেস আমরা খুলেছি, আমরা মূলত হোলসেল করি, আমাদের সারা বাংলাদেশে আমরা হোলসেল দিচ্ছি। ইভেন যারা রিটেল নেবেন তারা রিটেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন হোলসেলের জন্য এগুলো খুব সুন্দর করে বান্ডিল বান্ডিল আছে, পর্যাপ্ত ডিজাইন আছে। তো যে ডিজাইনটা চলে আসলো দেখাই দিই। দেখেন পুরো ড্রেসটা দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, ইভেন এমব্রয়ডারি কাজ করা থাকবে। সারা ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস পাবেন না, যদি সেকেন্ড পিস পান একটা ড্রেস আমি গিফট করে দিব, চ্যালেঞ্জ। একতলা থেকে নিয়ে সাততলা পর্যন্ত দেখবেন, কোথাও যদি পান এই সেম ড্রেসটা সেম কালার যদি কেউ দেখাতে পারেন আমি একটা জামা গিফট করে দিব, প্রমিস। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, দেখছেন ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ব্যাক সাইড। ব্যাক সাইড যেগুলো দেখতেছেন এমবস করা, এগুলো কোনো একটাও উঠবে না, যেমন আছে এমনই থাকবে, জাস্ট শ্যাম্পু ওয়াশ করবেন। এই ড্রেসগুলো যারা পারচেস করবেন তারা শ্যাম্পু ওয়াশ করবেন। হাতে থাকবে থ্রি করা হাতা, হাতার ভিতরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সাইজটা বলে দিবেন, সাইজটা কম থাকবে আমাদের অ্যাভেলেবেল। ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো সীমিত স্টক। আচ্ছা, এটার সাথে থাকবে খুব সুন্দর একটা কটন নামাজি দোপাট্টা থাকবে, অনেক বড় একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর ম্যাচিং করা আছে, যে কোনো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার সাথে সেম বডির একটা ন্যারো স্টার একটা প্যান্ট পাবেন। বডির যে ফ্যাব্রিক্সটা থাকবে এই ফ্যাব্রিক্সটার উপরে একটা প্যান্ট থাকবে। প্যান্টটা দেখেন খুব সুন্দর করে ন্যারো স্টাইল আছে, আর এই জায়গার উপর খুব সুন্দর করে কাজ করা আছে। এলাস্টিকটা দেখেন ফ্রি সাইজ, এলাস্টিকের আমাদের ফিনিশিংটা দেখেন। থ্রি পিস কেউ অভাব নাই, পাঁচশো টাকা দামেরও থ্রি পিস আছে আর পাঁচ হাজার টাকা দামেরও থ্রি পিস আছে, কিন্তু কোয়ালিটির একটা বিষয় আছে। আমাদের এলাস্টিক গুলো দেখেন একটা সুতো নাই, আর ফিনিশিংটা দেখেন খুব সুন্দর একটা ফিনিশিং। আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন আসলে সত্য বললাম না মিথ্যা বললাম। যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের Shanta tops collection visit করতে পারেন। ইস্টার্ন মল্লিকা লিফটের চার সিঁড়ি পাঁচতলা, সিঁড়ির সাথেই দেখতে পাবেন Shanta tops collection. ড্রেসটা আমি আরেকবার দেখাচ্ছি, লুকটা দেখেন আপনারা। যদি কেউ ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে। যারা আমাদের ঢাকার বাইরে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। আর এটার খুচরা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।